প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি পরশুরামের নিজ কালিকাপুর বল্লামুখার যে সীমান্ত রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভারত নো ম্যানস ল্যান্ডের 20 গজ ভিতরে খাল খনন করছে। এই মুহূর্তে তারা এই এক্সকাভেটর মেশিন দিয়ে বাংলাদেশের যে নো ম্যানস ল্যান্ডের এরিয়া রয়েছে, প্রায় 20 গজ ভিতরে তারা খাল খননের চেষ্টা করতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ভারতীয় বিএসএফ তাদের তত্ত্বাবধানে একটি এক্সকাভেটর মেশিন দিয়ে এখানে খাল খনন কাজ চালিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি এখান থেকে যুক্ত হয়েছি। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, গত 5ই আগস্টের বন্যার পর থেকেই সীমান্তে বিজিবি বিভিন্ন বিষয়ে তৎপর রয়েছে। এ বিষয়ে বিজিবি, বিএসএফ উভয় পক্ষের পতাকা বৈঠকে বিভিন্ন সময় এই ইস্যুগুলো সমাধান হয়েছে। তারই মধ্যে পরশুরামের নিজ কালিকাপুর সীমান্তে ভারতের অংশে বিএসএফ প্রতিনিয়ত খাল খননের চেষ্টা করে যাচ্ছে।